হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই বাজার, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। ওই যে গাড়িটা দেখতেছেন, এটা হচ্ছে মানে এটাতে পানি আনে কিনা, এটা এক এক ট্যাঙ্কি পানি আড়াইশো টাকা, তিনশো টাকা কাতার রিয়াল, ঠিক আছে। তো এই যে মানে এগুলো দেখতেছেন ছাগল, এগুলো হচ্ছে যে পাড়া ছাগল। এই মানে পঞ্চাশটার উপরে আছে আর কি পাড়া ছাগল। এগুলো পালে, এগুলো কাদের পালে খায়। এক একটার পশম হয়েছে এক হাত, ইয়ে বড় বড় মানে ছাগল আর কি। মূলত উমানের ছাগল, উমানের মানে উমানের তাই না মানে তারা পালে। ওই যে একটা দেখতেছেন, এটা বিশাল বড়, এটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ কেজি মাংস। তো গাইস যারা এই পাশে তো ওই ছোটো ছোটো বাচ্চা দিছে এই পাশে, মানে এটা বেড়াতে রাখছে যেমন ছাগল কোনো মিকা না যাইতে পারে। দেখা গেছে যে আপনার অনেক এদের ছাগল যারা এসবাত কাজ করে, আমরা ওদের এসবাতে কাজ ইয়ে কাজ করতে আছি, যারা মানে ছাগলের ফার্ম কিংবা ওদের ফার্ম কাজ করে, তো তারা আবার দেখা যাচ্ছে অনেক কপিল ভালো, সুযোগ সুবিধা ভালো। তো কপিলে দেখা যাচ্ছে মাস শেষে টাকা দিয়ে দেয়। তো এই কানা টাকা সব কিছু মানে ওখানে এসবাত, তো এটা বলে মাজরা বলে কেউ কেউ বলে এসবা, মানে আরবিতে বলে এসবা আর কি। তো আমরা বলি বাগান, মানে গ্রামের অঞ্চলে আমরা আঙ্গাদের ভাষা বলে বাগান আর কি। এই যে এই ছাগল এটা দেখতেছেন গাইস, এই যে ঠিক আছে, এই এনে কতলা এই এই যে ছাগল দেখছেন, অনেক সুন্দর সুন্দর ছাগল, কালো আছে। ওই ওই একটা হচ্ছে নাম্বার দেই না, মানে কত নাম্বার এটা মূলত হচ্ছে যে, তো নাম্বার দেখে তো ইয়া করে আর কি। তো গাইস এই যে আপনাদের ছাগল এখানে এসে পানি পানি দিয়ে রাখছে ওরা, তো পানি এখান থেকে খায়। এদের এটা হচ্ছে নাম্বার হলো উনআশি নাম্বার, মানে পাড়া পাড়ার মাংস তারা বেশি খায় আর কি। এই যে ছাগল দেখছেন, একটা আপনার ইয়ে ছাগলের যে শিং আছে, শিংটা হচ্ছে মানে প্রায় দুই বিঘার কাছাকাছি, মানে হাফ বিঘা, এত বড় বড় ছাগলের। তো এদিকে ওই আবার এদিকে আবার উটের রেস আছে, উট আছে বড় বড়। তো গাইস দেখতেছেন মানে ওদের সব কিছু কিনা, মানে সরকারের থেকে ফ্রি জিনিস দেয়, খাবার যত খাবার আছে আর কি ওদের, মানে সরকারের থেকে দেয় গম চাল ডাল মানে গা টা যা আছে। তো মূলত পানিটা কিনা আর কি, পানির টাকা ওরা নিয়ে নেয়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।